দমে দমে জপরে নাম আল্লাহু আল্লাহ দমে দমে।
কেউ আছে নাকি বাবা? কিছু দেন, চাল ডাল।
চাল ডাল দেবো, দাঁড়ান, তেটে খেয়ে যাবেন। হ্যাঁ পিঙ্কু কই রে?
হ্যাঁ বাজান কোন?
এই দেখ তো, একটা ডিম নিয়ে আয় যা।
আরে বাজান, এই জায়গা তো 5.5 টাকা।
আধা টাকা নিয়ে আয়।
আচ্ছা ভাই, বাচ্চা যদি 9 মাস পেটে থাকে তাহলে জন্ম নেওয়ার 3 মাস পরে 1 বছর হয় না কে? হ্যাঁ। আর প্রশ্নর যদি উত্তর হয় তাহলে দক্ষিণ হয় না কে? আচ্ছা ওটা বাদ দে, আমরা যে নিঃশ্বাস নেই, নিঃশ্বাস নিয়ে তো আবার ছাইরাই দেই, তাহলে আমরা নিঃশ্বাস কিসের নিগে নেই?
এটাও তো হয়।
আচ্ছা আর একটা কথা, গেদি করে কি আছে ওটা আমরা জানি, আঙ্গুর কি আছে ওটা আবার গেদিরা জানে, তাহলে হেনে কাপড় পেন্দার কি দরকার আছে? এটা ভাবুই না কথা না।
তোর বাবু না, বাবু না বুঝতে পারি, তুই লাইন করস, লাইন করস, তুই ভিডিও বানাস, লাইন করস করস কে?
এ কাটে রে, এ কাটে রে আমার ক্ষেতের মধ্যে। ও তুমি মুহি আবার আইছো, সব খাও, সব খাও, খাও।
সমস্যা, ওয়াইফাই লাইন আপনি কাটিয়ে দিয়েছেন কেন?
তো কাটিয়ে দিব না, 2 মাস হয়ে যায়, 3 মাস হয়ে যায়, আপনারা বিল দেন না। ওয়াইফাই কি আপনার বাপের?
ওয়াইফাই তো আমার বাপের না, কিন্তু ঘরটা আমার বাপের। আপনি নিচে নামবেন না, আপনি তারটা দিয়ে হেঁটে হেঁটে জানলা দিয়ে বের হবেন।
আমার না তোর অনেক ভাল লাগে দোস্ত, আমি না তোরে ভালোবাসা ফেলাইছি। I love you.
তুই কি চাচ্ছিস আমাদের ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে যাক? ফ্রেন্ডশিপের মধ্যে যখনই রিলেশনশিপটা ঢুকাবো তখনই তো আমাদের ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে যাবে না? মানে তুই চাচ্ছিস আমাদের বন্ডিংটা নষ্ট হয়ে যাক, ফ্রেন্ডশিপটা না থাকুক আর সম্পর্কটা ভালো না থাকুক?
তাহলে কি আমরা ফ্রেন্ডই থাকুম?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, তাহলে আমরা ফ্রেন্ডই। ওকে,
thank you.
আমার রিক্সা ভাড়া কত হইছে?
100 টাকা।
100 টাকা হইছে?
100 টাকা।
এই 50 তুই দে।
কেন আমি 50 দিব?
কেন 50 দিই মানে তুই না আমার ফ্রেন্ড, আর ফ্রেন্ড এলে যে জায়গায় যাবো ভাড়া অর্ধেক দে, 50 দে। দে 50 দে, টাকা দিছিস কে? ফ্রেন্ড না? বিল হইছে 640 টাকা। এই 320 টাকা তুই দে।
আমি কেন বিল দিব? প্রতিদিন খাওয়ায় খাবারের বিল তুই দিস, আজকে আমি কেন দিব?
প্রতিদিন আমি দিতাম, কিন্তু এখন দিব না। তুই কি কইছিস, তুই আমার ফ্রেন্ড না? আর ফ্রেন্ডের মধ্যে ডিল হইতেছে গিয়া অর্ধেক তোর অর্ধেক আমার। নাহলে তুই আমার কেমন ফ্রেন্ড? দে অর্ধেক দে। তাহলে তুই বাসায় যা, আমার একটু কাজ আছে।
এতটা আমি একা একা কিভাবে যাব? তুই তো আমরা সবসময় নামাই দিয়ে আসতি।
সবসময় নামাই দিয়ে দিতাম, কিন্তু আমার নামাই দিতে পারবো না। সবসময় নামাই দিতাম। তুই কি লাগছ আমার? আমার গার্লফ্রেন্ড যে তোর আমি নামাই দিয়ামু। যা বাসায় যা।
I love you too.
কি কইলি শুনি নাই?
I love you too.
ঠিক আছে বেবি, চলো। তোমার বাসায় কেন, তোমার বাসায় আমি শুতে যাবো, চলো।
ভাইয়া, তোমাদের জন্য নাস্তা নিয়ে আসছি।
এইসবের কি দরকার ছিল?
আব্বানের জুয়ান কালে কয়টা গার্লফ্রেন্ড আসাল?
আসল না।
এই কোন?
তিনটে।
ইয়েস, আমারও তিনটে। ডাক্তার সাহেব আমার বউর একটু দেখেনছে।
বাহ, ভালোই তো আছে, কিন্তু একটু স্বাস্থ্য বেশি।
আরে অবগরে দেখ পারবে না, ও সুখ।
ও কি যে তাহলে ওর বাগের ভাত তুমি খেয়াল দিলে তাই তো হয়।
ভাত খাই আরে না। আরে ও খায়া হারে না, ভাত খায় হারে না, ওর গলাতে ভাত জানা।
তাহলে রুটি খিলাবা।
এই ও খাওয়া দাওয়া করা আরতাছে না, কিচ্ছু গলা দেখাতাছে না, এটা কইতাছি।
তাহলে পেট কাটা লাগবো।
এ কে
পেট কাটা ডাইরেক্ট ভাত ভিতরে ভরে দিব।
ওই শালা তুই এটা সিডির কেসে পাইছা? হ্যাঁ শালা ও শক্তি আছে এটা গো।
ওই রাখ রাখ কে কিডনি খারাপ হইছে।
আরে ভাত না খালে লিভার খারাপ হয়, কিডনি কোন দিকে আইলো?
তাহলে লিভারই খারাপ হইছে।
ওই শালা তুই কিছু জানোস? তুই ডাক্তার নাকি?
জানি তো।
কসে লিভার কোন থাকে? শালা লিভার কোনো থাকে, কোনো থাকে লিভার।
কি জান সকাল তোর জন্য আসালাম কোনো কম না।
র তোর লিভারের ভিতর তো বোতল দেবো আমি এখন।
এ আম্মা, কি হইছে? কাপড় কই রাখছো? আলনার উপরে দেখ। এই যে একটা কাপড়ও নাই, এই বিড়িটা যে কোন সিফাত কাপড় থইব খুঁজা পাউন যাইতো না। এ আম্মা, আলনার উপর তো একটা কাপড়ও নাই। উমা মা গো, তোরে কইছি না আলনার উপরে, তোর চোখ কি নাই? আবার সেট দেহা, তুমি আয়েরা দেহ, বিশ্বাস না হইলে যদি পাই তোরে। এই যে দেহ একটা কাপড়ও নাই, আলনা হয় যে খালি, কাপড় তো আলনার উপরেই। হাই রে কপাল, কাপড় তো আলনার উপরে নাই বেডি। তাইলে ওইটা কি?
কি রে, তোর আব্বা না পুলিশ? তে তোর আজকে চুরিটা হইলো কেমনে?
তোর বাপের না ফার্মেসি আছে? তাহলে সেদিন তোর ফাতলা বাইনা হইলে কে রে? ও সেই বাস বাসটা দিছি রে। ও
সে বাস বাসটা দিছি রে, আবার তো না কাইলে বেড়া কে মাসে। এই তোর বাপের না কসমেটিকের দোকান আছে, তে তুইও তো কাইলে রে।
আরে ভাই আপনি কি বলেন, এমন কোন দিন বাদ নাই যে সে স্কুলে যায় নাই। অনেক ইন্টেলিজেন্ট আমার ছেলে। ওই যে বন্যা বলেন, ঈদ বলেন, রোজা বলেন, সবসময় স্কুলে গেছে। টাকার অভাবে ও জিপিএ 5 পায় নাই। আপনি যে কোনো প্রশ্ন করে দেখতে পারেন, আমার ছেলে উত্তর দিবে। গুগল কি, গুগল থেকে আরো বড় হয়ে বসে আছে আমার ছেলে। আমার ছেলে আনি আমি খুবই গর্ব।
বাবু, তোমাকে একটা প্রশ্ন করি।
করেন।
তুমি কোন ক্লাসে পড়ো?
টুতে পড়ি।
টুতে। আচ্ছা বলো তো, বাংলাদেশের রাজধানীর নাম কি?
এটা পারি না।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
এটা পারি না।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
এটা পারি না।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলাদেশের রাজধানীর নাম কি? ওই বাংলাদেশের রাজধানীর নাম কি? ওই বাংলাদেশের রাজধানীর নাম কি?
আজ থেকে তোর ঘরের বাইরে যাওয়া একদম নিষেধ।
আরে বাবা, তুমি কেন বুঝতেছো না? পড়ালেখার মধ্যে আমার একদমই মন না। সবাই খেলাধুলা করে সবার স্বপ্ন পূরণ করতেছে। প্লিজ বাবা, তুমিও আমাকে খেলতে দাও।
হারাম কর, তাই বলে তুই জয় খেলবি?